আসসালামু আলাইকুম, welcome to Ma cooking house. Viewers, আজ আমি বড় বড় বেগুন, আলু এবং ফুলকপি ও সিম দিয়ে মাছ ভেজে রান্না করব। আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি, নিয়েছি চার থেকে পাঁচটি সিম, ফুলকপি নিয়েছি দু থেকে তিন টুকরো এবং আলু এবং মাছ ভেজে ঝোল করে রান্না করব। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। চুলায় একটু কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চিমটি জিরা। আপনারা চাইলে জিরাটা নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আমি তিনটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি প্রায় এক মিনিট সময় মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে পেঁয়াজটা নরম হয়ে আসে এবং ভাজতেও সুবিধা হয়। খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। ভিউয়ার্স, পেঁয়াজটি ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা, ছোট সাইজের একটি পেঁয়াজ ও একটি রসুন যা আমি বেটে নিয়েছি বা ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিলাম সাত থেকে আটটি কাঁচামরিচ কুচি। এই পর্যায়ে দিয়ে দিব প্রায় হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের কালার যদি ভালো হয় তাহলে খুব বেশি হলুদের গুঁড়া দিতে হয় না, অল্পতেই হয়ে যায়। আর কালার যদি কম হয় বা কালার রঙটা যদি খুব বেশি ভালো না হয় তাহলে হলুদের গুঁড়ার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। সামান্য একটু পানি দিলাম যেন হলুদের গুঁড়াটা পড়ে না যায়। এই পর্যায়ে আমি প্রথম দিকে পেঁয়াজ ভাজার জন্য লবণ দিয়েছিলাম। এই পর্যায়ে পেঁয়াজ, মরিচ এবং মশলাগুলোকে ভাজার জন্য সামান্য আরও একটু লবণ বাড়িয়ে দিলাম, যেন লবণটা পেঁয়াজ, মরিচ ও মশলার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে বা মিশে খুব সুন্দর একটা স্মেল তৈরি করে বা স্বাদটাকে বাড়িয়ে তোলে। মশলাটাকে আমি প্রায় এক মিনিট সময় মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। এদিকে মশলা কষানো হচ্ছে বা হবে, আর আমি আমার সবজিগুলোকে কেটে রেডি করে নেব। আজকে আমার আজকের সবজি হিসেবে থাকছে বেগুন, ফুলকপি, আলু, সিম এবং আমি অফ ক্যামেরায় রুই মাছ ও বাটা মাছ ভেজে রেখেছিলাম।
এ পর্যায়ে মশলাগুলো কষানো হয়ে গেছে। আমি প্রায় দু মিনিট সময় মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এবার আমি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে সবজি কষানোর জন্য আমি আরও সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি প্রথমে আরও দুবার লবণ দিয়েছি, তাই এখন খুব বেশি লবণ দেব না। সামান্য একটু লবণ দিয়ে আমি আলু, বেগুন, সিম, ফুলকপিগুলোকে একটু নেড়ে চেড়ে নিলাম, যেন মশলা এবং লবণগুলো সমস্ত সবজির সঙ্গে মিশে যায়। তাই একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে পাঁচ মিনিট মিডিয়াম টু লো কষিয়ে নেব বা জাল করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এই পর্যায়ে আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায়, তাই আমি আরও প্রায় হাফ গ্লাস পরিমাণ পানি দিয়ে এবার রেসিপিটাকে আরও পাঁচ মিনিট মিডিয়াম টু লো আঁচে জাল করে নেব বা সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পাঁচ মিনিট জাল করার জন্য ওয়েট করছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর, টোটাল প্রায় বারো মিনিট হয়ে গেছে। এ পর্যায়ে অফ ক্যামেরায় আমি দুটি রুই মাছের চাকা এবং চার থেকে পাঁচটি বাটা মাছ ভেজে রেখেছিলাম। ভেজে রাখা মাছগুলো আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে খুব সাবধানে আলতোভাবে একটু নেড়ে চেড়ে ঝোলের মধ্যে এবং সবজির মধ্যে মাছগুলোকে ডুবিয়ে দিলাম, যেন মাছের ঘ্রাণটা বা মাছের যে স্বাদ, স্বাদটা যেন সম্পূর্ণ তরকারি বা রেসিপির সঙ্গে মিশে যায়। এবার খুব বেশি জাল করা যাবে না, যেহেতু মাছ দিয়েছি। আর দু মিনিট মতো আমি রেসিপিটাকে সিদ্ধ করে নিলাম বা জাল করে নিলাম। ফিরে এলাম আরও দু মিনিট পর। এ পর্যায়ে আমার রেসিপিটা হয়ে গেছে।